নমস্কার বন্ধুরা, Hindu Darshan Original চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি বাঙালির পদবীর উৎপত্তির ইতিহাস নিয়ে আলোচনা করব। বাঙালির পদবীর সংখ্যা এত বেশি যে এক ভিডিওতে তা সম্পূর্ণ করা সম্ভব নয়। আমি ধারাবাহিকভাবে বেশ কিছু পর্বে এই আলোচনা করব। সিংহ একটি উপাধি যা পরবর্তীকালে পদবীতে পরিণত হয়েছে। এই পদবিটি বাংলার বাইরে থেকে এসেছে বলে মনে করা হয়। সিংহ কথাটি ব্যবহৃত হয়েছে শৌর্য বীর্য বোঝাতে, অর্থাৎ যুদ্ধক্ষেত্রে যারা বিশেষ তেজস্বিতা বা শৌর্যবীর্য প্রদর্শন করতেন তারাই সিং উপাধি পেতেন, যা বাংলায় এসে সিংহতে পরিণত হয়েছে। মাইতি পদবীর উৎপত্তি নিয়ে খুব বেশি তথ্য পাওয়া যায় না। বিশেষজ্ঞদের অনুমান এটি ইংরেজদের দেওয়া একটি উপাধি। মাইতি কথাটি এসেছে ইংরেজি মাইটি কথাটি থেকে। ইংরেজরা মাইটি উপাধি দিয়েছিলেন, যা বাংলাতে মাইতি হয়ে গেছে। মাহিষ্য এবং তিলিদের মধ্যে মাইতি উপাধি বেশি পরিমাণে দেখা যায়। হাল কথাটির মানে হল লাঙল, আর দার কথাটির মানে হল ধারক। অর্থাৎ লাঙল বা হাল ধারণ করতেন যারা, তারাই হলেন হালদার। এটি একটি পেশাভিত্তিক পদবী। হালদার পদবী পূর্বপুরুষদের কৃষিকাজের সঙ্গে জড়িত থাকার ইঙ্গিত বহন করে। আগেকার দিনে যখন লোক বসতির তুলনায় বন জঙ্গল বেশি ছিল, তখন বন্য হিংস্র জন্তু জানোয়ার প্রায়ই লোকালয়ে এসে হানা দিত। সেই সব বন্য জন্তু জানোয়ারদেরকে মারার জন্য এক শ্রেণীর পেশাদার লোক পাওয়া যেত, তারাই শিকারী বলে পরিচিত ছিল। রাজা জমিদারগণ শিকারে গেলে অনেক সময় এদেরকে সঙ্গে নিতেন। ব্যবসায়ী কথাটির গ্রাম্য অপভ্রংশ হল ব্যাপারী, অর্থাৎ যারা কোনো কিছুর ব্যবসা করতেন তারাই হলেন ব্যাপারী। ব্যাপারী একটি ব্যবসায়ী শ্রেণীর পদবী। যারা তাঁত চালাতেন, অর্থাৎ শাড়ি, লুঙ্গি, গামছা ইত্যাদি তৈরি করতেন, তারাই হলেন তাঁতি।
হোড় কথাটি এসেছে হাওলাদার কথাটি থেকে, আর হাওলাত মানে হলো ধার। অর্থাৎ যারা টাকা পয়সা এবং জায়গা জমির হাওলাতি ব্যবসা করতেন তারাই হাওলাদার বা হোড়। তালুক মানে হলো জায়গা জমি বা মাটি, আর তালুকের অধিপতি যিনি বা মালিক যিনি তিনিই হলেন তালুকদার। পুরকায়স্থকে অনেকেই মনে করেন কায়স্থদের একটি পদবী, কিন্তু এটা একেবারেই ভুল ধারণা। কায়স্থদের মধ্যে পুরকায়স্থ যেমন রয়েছে, তেমনি ব্রাহ্মণ, বৈদ্য এবং সাহাসুরীদের মধ্যেও এই পদবী দেখা যায়। পুর মানে হল নগর বা শহর, অর্থাৎ নগরের বা শহরের বুদ্ধিজীবী সম্প্রদায় এই উপাধি পেয়েছিলেন। পুরকায়েত পদবীর উৎপত্তি নিয়ে গবেষকগণের মধ্যে দ্বিমত রয়েছে। অনেকেই মনে করেন পুরকায়স্থ পদবীর আঞ্চলিক অপভ্রংশ হল পুরকায়েত। আবার অনেকেই এর বিরোধিতা করেন। তারা মনে করেন এ দুটি সম্পূর্ণ ভিন্ন পদবী। এর কারণ হল পুরকায়স্থ পদবী ব্রাহ্মণ এবং বৈদ্যদের মধ্যে দেখা গেলেও পুরকায়েত তাদের মধ্যে দেখা যায় না। পুরকায়েত পদবী মাহিষ্য এবং পৌন্ড্র ক্ষত্রিয়দের মধ্যেই বেশি দেখা যায়। ছুতোর কথাটি থেকে এসেছে সূত্রধর কথাটি। যারা সাধারণত সুতার কাজ করতেন এবং কাঠের মিস্ত্রির কাজ করতেন তারাই হলেন সূত্রধর। অর্থাৎ এটিও একটি পেশাভিত্তিক পদবী।
মহাপাত্র একটি সম্মানজনক উপাধি, যা পরবর্তীকালে পদবীতে পরিণত হয়েছে। গুরুত্বপূর্ণ রাজ আমর্ত্যরা মহাপাত্র উপাধি পেয়েছিলেন বলে মনে করা হয়।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনাদের যদি বিশেষ কোনো পদবী সম্বন্ধে জানার আগ্রহ থাকে তাহলে কমেন্টের মাধ্যমে লিখে জানান। পরের ভিডিওতে আমি যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেবার। ধন্যবাদ, নমস্কার।